নমস্কার, আজকে আমরা জানব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন এবং তার উত্তর। তার সাথে আরো জানুন ধর্ম কি, আপনি কি জীবিত? তো আপনি যদি ধর্মপথে থাকেন তাহলে আপনি জীবিত। আপনার কাছে মনে হতে পারে আমি কি সুখী, আমি কি জীবিত, আর পৃথিবীর আশ্চর্য জিনিসই বা কি? আপনি যদি এই তিনটা জিনিস মনে রাখেন তাহলে দেখবেন জীবনের অনেকটাই আপনি জেনে গেছেন এবং জীবন সম্পর্কে আপনার ধারণা বা জীবন সম্পর্কে আপনার চিন্তাভাবনা অনেক পাল্টে গেছে। এই পরিস্থিতিতে আপনার কাছে এই প্রশ্ন তিনটা আমি রাখতেছি। প্রশ্ন তিনটা হচ্ছে, এক, আপনি কি জীবিত? দুই, পৃথিবীর সব থেকে আশ্চর্য জিনিস কি আপনার কাছে? তিন, আপনার কাছে সুখ বলতে কি বোঝায় আসলে, আপনি কি সুখী কিনা? তো এরকম তিনটা প্রশ্ন যক্ষরাজ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বন পর্ব করেছিল মহাভারতে। ধর্মরাজ যুধিষ্ঠির এখানে কি প্রশ্নের উত্তর দিয়েছিলেন? আপনার এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনার খুব সহজে জানা থাকে তাহলে জীবন সম্পর্কে হয়তো আপনার অনেক কৌতূহল বা অনেক জানা অনেক কিছুই আপনার জীবনে চলে আসবে। প্রথম প্রশ্ন ছিল আমার যে আপনি সুখী কিনা। মহাভারতে যখন যক্ষরাজ ধর্মরাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিলেন সুখ কি, তখন ধর্মরাজ যুধিষ্ঠির বলেছিলেন সেই সুখী যার ভিতরে সন্তুষ্টি আছে। আপনি তখনই সুখী যখন আপনি পৃথিবীর যে কোনো কিছুতে সন্তুষ্ট বোধ করবেন। আপনার কাছে সবকিছুই মনে হবে আমার যা আছে ঈশ্বর পরম করুণাময় আমাকে যা দিচ্ছেন এনাফ, আমি সুখী এবং আমি সন্তুষ্ট। তখনই আপনি আসলে সুখকে অনুভব করতে পারবেন। আপনার কাছে সন্তুষ্টি না থাকলে পৃথিবীর কোনো কিছুতে আপনাকে সুখ দিবে না। আপনাকে প্রশ্ন করা যেতে পারে, যা ধর্মরাজ যুধিষ্ঠিরকে প্রশ্ন করা হয়েছিল, যক্ষরাজ করেছিলেন, আপনার কাছে সব থেকে আশ্চর্য জিনিস কি? আশ্চর্য জিনিস ধর্মরাজ যুধিষ্ঠির বলেছিলেন যে প্রতিদিন নিত্য নিত্য, অর্থাৎ নিত্য নিত্য লোক যমঘরে যায়, তথাপি কিছু লোক এই মনে করে আমরা তো চিরঞ্জীবী নাহি হব ক্ষয়, ইহার চাই কি আশ্চর্য আছে মহাশয়। অর্থাৎ প্রত্যেকদিন আমরা দেখি আমাদের আশেপাশে অনেক লোকই মারা যাচ্ছে, যমঘরে চলে যাচ্ছে, তথাপি আমরা এই মনে করি যে আমি চিরঞ্জীবী, আমার কোনো ক্ষয় নেই, আমি অমর। এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে আশ্চর্য। এবং আপনি যদি ধর্মপথে থাকেন তাহলে আপনি সুখী। ধর্ম কি? আসলে ধর্ম হচ্ছে জ্ঞান। জ্ঞানের আলোকে আপনি যখন কোনো মঙ্গলময় কাজে যুক্ত হবেন, আপনার মনকে পবিত্রতা এনে দেবে, যা পালন করে আপনার মনকে পবিত্রতা এনে দেয় এবং আপনার মনকে সৎ পথে পরিচালনা করে, তাই হচ্ছে ধর্ম। আর আপনি ধর্ম পালন করলে আপনি জীবিত। আপনি যদি ধর্ম পালন করেন তাহলে আপনি সন্তুষ্ট, কারণ আপনি পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনি কৃতজ্ঞতা বোধ করবেন, আমি তোমার কৃপায় যা লাভ করছি সবকিছুতে আমি সন্তুষ্ট। আর এই আশ্চর্য পৃথিবীর সপ্তম আশ্চর্য থেকে যে আশ্চর্য জিনিসটা আছে তা হচ্ছে মৃত্যু। এই মৃত্যুকে যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার থেকে সন্তুষ্টি, সুখ কেউ কেড়ে নিতে পারবে না। কারণ যুধিষ্ঠির সব থেকে আশ্চর্যজনক এবং সব থেকে মহামূল্যবান যে উত্তরটা দিয়েছিল এই বন পর্বে তা হচ্ছে প্রতিদিন নিত্য নিত্য লোক যমঘরে যায়, তথাপি কিছু লোক এই মনে করে আমরা তো চিরঞ্জীবী নাহি হব ক্ষয়, ইহার থেকে কি আশ্চর্য আছে মহাশয়। নমস্কার। বন পর্বের এরকম আরো অনেক অনেক প্রশ্ন এবং যুধিষ্ঠিরের জ্ঞান গর্ভের আলোচনা শুনতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা পরবর্তী পর্ব নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।